নিম্নচাপের ভ্রুকুটি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। গঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আজ ও কাল অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গে ও উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি পার্বত্য সংলগ্ন জেলাগুলিতে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সক্রিয় মৌসুমী অক্ষরেখা বাংলাতেই বাঁকুড়া হয়ে দীঘার পর পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। দক্ষিণ বাংলাদেশে এবং গঙ্গে পশ্চিমবঙ্গের ওপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্ত আগামী 24 ঘন্টায় নিম্নচাপে পরিণত হবে। উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন বাংলাদেশে ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। তো আসুন দেখিনি এই নিম্নচাপের জেরে আগামী 3-4 দিন কেমন থাকবে বঙ্গের আবহাওয়া, কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টি, কোথায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোথায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, কি জানাচ্ছেন এই বিষয়ে মৌসম ভবন, কোন কোন জেলার জন্য আবহাওয়া অফিসের তরফ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই ওয়েদার খবরগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিম্নচাপ তৈরি হওয়ার পরিবর্তে 24 ঘন্টায় এটি আরও শক্তিশালী হয়ে গঙ্গে পশ্চিমবঙ্গে অতিক্রম করে ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে। এর ফলে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং বিহারে প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে। আর 5 জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস উত্তর ও 24 পরগনা এবং পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি অন্যান্য জেলাতেও। আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সতর্কতা কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। তারপরের দিনে ভারী বৃষ্টির সতর্কতা থাকবে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলাতে। মূলত পশ্চিমের দিকের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। উত্তরবঙ্গের দিকে দেখতে গেলে ভারী বৃষ্টির পূর্বাভাস কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে জলপাইগুড়ি এবং মালদা জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দুই দিনাজপুরেও। উত্তরবঙ্গে উপরের দিকে 5 জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। পার্বত্য দু এক জেলাতে ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে। নিচের দিকের জেলা মালদা ও দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস। আজ ও কাল বিক্ষিপ্তভাবে দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে।
আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.3 ডিগ্রি, গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32 ডিগ্রি। গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 1.0 মিলিমিটার। উড়িষ্যাতে প্রবল বৃষ্টির আশঙ্কা থাকছে। অতি ভারী বৃষ্টি হবে ঝাড়খণ্ড, বিহার, রাজস্থান, ছত্তিশগড়, তামিলনাড়ু, কেরালা, মাহে, পন্ডিচেরি এবং কর্ণাটকে। ভারী বৃষ্টি হবে জম্মু কাশ্মীর, লাদাখ, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশে।